জন্মদিন শুভ জন্মদিন, বিএনপি আজ শুভ জন্মদিন। জন্মদিন শুভ জন্মদিন, বিএনপি আজ শুভ জন্মদিন। শহীদ জিয়ার ঘোষণা স্বাধীনতা,
শহীদ জিয়া এনেছেন সফলতা,
শহীদ জিয়ার ঘোষণা স্বাধীনতা, শহীদ জিয়া এনেছেন সফলতা। শহীদ জিয়ার হাতে গড়া জাতীয়তাবাদী দল,
দেশবাসী পেয়েছে শক্তি মনোবল।
শহীদ জিয়ার হাতে গড়া জাতীয়তাবাদী দল, দেশবাসী পেয়েছে শক্তি মনোবল। দেশ জাতি ভুলবে না তোমায় কোনদিন। জন্মদিন শুভ জন্মদিন, বিএনপি আজ শুভ জন্মদিন। জন্মদিন শুভ জন্মদিন, বিএনপি আজ শুভ জন্মদিন। জন্মদিনে তোমার কাছে মাগো শপথ নিলাম, প্রতিহিংসার বিচার হবে তোমায় কথা দিলাম।
মুক্ত হবে গণতন্ত্র, মুক্ত হবে দেশ, অন্যায় আর অবিচার এবার হবে শেষ।
জন্মদিনে তোমার কাছে মাগো শপথ নিলাম, প্রতিহিংসার বিচার হবে তোমায় কথা দিলাম। মুক্ত হবে গণতন্ত্র, মুক্ত হবে দেশ, অন্যায় আর অবিচার এবার হবে শেষ। প্রতিবাদের আগুন জ্বলে বুকে প্রতিদিন। জন্মদিন শুভ জন্মদিন, বিএনপি আজ শুভ জন্মদিন। জন্মদিন শুভ জন্মদিন, বিএনপি আজ শুভ জন্মদিন।
যোগ্য পিতার যোগ্য সন্তান, কোটি মানুষের প্রাণ, নেতা আমাদের প্রিয় তারেক রহমান।
রাজপথে আন্দোলন আর স্লোগান, ফ্যাসিবাদী সরকারের হবে অবসান। যোগ্য পিতার যোগ্য সন্তান, কোটি মানুষের প্রাণ, নেতা আমাদের প্রিয় তারেক রহমান। রাজপথে আন্দোলন আর স্লোগান, ফ্যাসিবাদী সরকারের হবে অবসান। মনে রেখো রক্ত দিয়ে দেশ করেছি স্বাধীন। জন্মদিন শুভ জন্মদিন, বিএনপি আজ শুভ জন্মদিন। জন্মদিন শুভ জন্মদিন, বিএনপি শুভ জন্মদিন, জন্মদিন, শুভ জন্মদিন, বিএনপি আজ শুভ জন্মদিন, জন্মদিন, শুভ জন্মদিন, বিএনপি আজ শুভ জন্মদিন।
শহীদ জিয়ার ঘোষণা স্বাধীনতা, শহীদ জিয়া এনেছেন সফলতা, শহীদ জিয়ার হাতে গড়া।
এই ধরনের সমস্ত পরিকল্পনা, ভবিষ্যৎ পরিকল্পনা বলতে যা বোঝায় একমাত্র বিএনপি 31 দফার মধ্যে পরিষ্কার করে বলে দিয়েছে যে কি হবে। এই দেশে ফ্যাসিস্টের জন্মগ্রহণ করা সম্ভব না, তা 5 বছর পর পর নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন হবে। জনগণের পক্ষে কাজ না করলে জনগণের ভোট দিবে না, হয়তো বাধ্য হবে জনগণের জন্য কাজ করতে। চুরি তারি আর বিদেশে টাকা পাওয়া সব বন্ধ হয়ে যাবে। আমাদের নেতা বলেছেন দুইবারের বেশি রাষ্ট্রীয় ক্ষমতা কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, যেটাকে ফ্যাসিস্ট উঠতে না পারবে, এবং রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতা মানে প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্য আনয়ন করা হবে। এবং সুপ্রিম জুডিশিয়াল, এই যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মধ্যে দিয়ে যদি বিচারক নিয়োগ হয় এবং অপসারণ হয়, তাহলে দেশে বেগম খালেদা জিয়াকে কিন্তু এই যে জেলে থাকতে হতো না। তার কারণ ওই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে বেগম খালেদা জিয়াকে যেহেতু কোন ধরনের কোন উপকরণ ছিল না তাকে শাস্তি দেওয়া, অতএব বেগম খালেদা জিয়া কারাগারে যেতেন না। আমাদের নেতা জনাব তারেক রহমান দেখেন কত নির্মম ঘটনা, একটা ক্রেডিট কার্ডের সাপ্লিমেন্টারি একটা ইয়ে ব্যাপারে আর সেই কার্ডের যে দিয়ে সেইটা কারণে বেগম আমাদের নেতাকে শাস্তি দেওয়া হয়েছিল, মামলা হয়েছে তার বিরুদ্ধে। সেই মামলা নিম্ন আদালতের নির্দেশে খালাস করে উচ্চ আদালতে গিয়ে তাকে 7 বছর জেল 20 কোটি টাকা জরিমানা করা বলেন। এটা কি হয়? এটা ওই সরকারকে খুশি না করলে সে বিচারে থাকতে পারবে না, বিচারে হতে পারবে না। আমাদের নেতা, আমাদের দল একটি দফার মধ্যে দিয়ে পরিষ্কার করেছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে বিচার নিয়োগ হবে, অপসারণ হবে। অর্থাৎ বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যা যা করা দরকার আমাদের একটি দফার মধ্যে সমস্ত পরিকল্পনা আমাদের করা আছে। ইনশাআল্লাহ দেশের মানুষ রাষ্ট্রের ক্ষমতা বিএনপিকে দিয়ে সেই কাজগুলি করবে। আর আমরা কারোর বিরুদ্ধে বলতে চাই না, তো কেন বলতে যাবো? আমাদের তো কত কর্ম, তাদের কর্ম নাই, কেন ওদের বিরুদ্ধে আমরা কথা বলতে যাবো? সবশেষে যে কথা বলতে চাই, নির্বাচন নিয়ে অনেক তালবাহানা চলছে। এখন পেয়ার সিস্টেমে নির্বাচন চাচ্ছে কেউ, তার নির্বাচন করতেই দেবে না। অথচ কতদিন আন্দোলন হলো, কত সংগ্রাম হলো, কত কথা হলো, কত পয়েন্ট আলোচনা হলো, পেয়ারে কোনো কথা ছিল না। কারণ পেয়ার সিস্টেমের মাধ্যমে নির্বাচন করা আসলে তাদের উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো এই যে নির্বাচনটা পিছিয়ে দেওয়া। তাই এখন তো রাষ্ট্র ক্ষমতা ভোগ করছে, তো অনেকখানি রাষ্ট্র ক্ষমতা ভোগ করছে, বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর, বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায়। যে তারা ক্ষমতা ভোগই না করতো তাহলে 8 ঘন্টা মিথ্যা বলা হয়। তারা আমাদের গাড়ি ভাঙলো, অফিস করলো, বা অফিস ভাঙলো, মানুষকে বাঁধলো, ধরলো। আমাদের মামলাটা সঠিক আছে, তাদের মামলাটা নিত। যদি রাষ্ট্রের ক্ষমতা ভোগ না করতো অবশ্যই তাদের বিরুদ্ধে মামলা হতো না, এবং মামলা হলে আবার এই দেবত্ব 8 ঘন্টা তারা মিটিং করতে পারতো না।
তাহলে রাষ্ট্রের ক্ষমতা ভোগ করতেছে। নির্বাচনটা হলে তাহলে বোঝে কি অবস্থা হবে। অনেক সময় আসে না, খেলার আগেই পরাজয় বরণ করে। তারা জানে যদি আগের মতো গতানুগতিক পদ্ধতিতে নির্বাচন হয়, রাষ্ট্রীয় ক্ষমতা এবার আসা তো দূরের কথা, 100 বছরেও জামাত দেশে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারবে না। জনগণ তাদেরকে সেই জায়গায় আসতে দিবে না। আজকে তারা ষড়যন্ত্র শুরু করেছে। দেখেন এই যে করলো, কালকে চরমোনাই ইসলামিক শাসনতন্ত্রের এক নেতার সাথে আমার টক ছিল, ওই টক ছিল আমরা 6 জন ছিলাম। একটা হুজুর দেখছেন না, তো ওই কথা বললাম, হুজুর বললাম কেন আপনারা বলতেন যদি কমিউনিস্টরা আমাদের দেশ দখল করে নেয় 100 বছর হলেও তারপরে ইসলাম প্রতিষ্ঠা হবে, আর জামাত যদি কোনো ক্ষমতা যায় হাজার বছরে সেদের ইসলাম প্রতিষ্ঠা হবে না। ও বলেছে জামাত ইসলাম ইসলামিক দলই না। মৌলানা ভাসানী বলতেন নীল নদের পানি যাবে নীল না, জামাত ইসলাম যাবে জামাত ইসলাম না। তারাই বলছে, ওরাই বলছে। এবারে আমির হামজা একটা আছে, উনি বলছেন আমি কেন, আমার বাপ দাদা 14 পুরুষ সম্মান করে, শেখ হাসিনা দায়িত্ব সম্মান করে, আওয়ামী লীগ না করলে সেই হোক বেঁচতে যাবে না। বলছেন আমির হামজা, বলছে না আমির হামজা বলছে যে কি কি খায়, ওই কখনো কি ওকে নিজে টাকা দেয়, বাচ্চাদের টাকা দিয়ে তার মধ্যে হাত দেয়, টাকা না দিলে তারা দেখাচ্ছে কিন্তু বলতেছে। এখন চরমোনাইয়ের সাথে কি হয়েছে, হাত হাত হয়েছে। এটা কখন কি শুধু ক্ষমতায় যাওয়ার জন্য একটা ইসলামিক দল। এবং দেখেন এরা কত বড়, আমি জানি না যে আপনাদের এখানে কি অবস্থা। জামাত ইসলামী প্রতিষ্ঠা করেছেন আবুল আলা মওদুদী সাহেব, উনার 9টা ছেলে একটা ছেলে মাদ্রাসায় কোনদিন পড়েনি, এবং উনি বলেছেন তোমরা জামাত ইসলাম করো না। আমাদের পাবনা নিজামী সাহেবের কোন ছেলেকে মাদ্রাসায় পড়েছে? সব পাশ্চাত্য শিক্ষা। আপনার গোলাম আজমের কোন ছেলেকে মাদ্রাসায় পড়েছে? জিজ্ঞাসা করুন তো। না। আমার বিয়ায়, খুব কাছের বিয়ায়, জামাত ইসলামের আমির পাবনা জেলা, তার ছেলে মেয়ে আছে, তারা কি মাদ্রাসায় পড়েছে? বলেন পড়েছে? না, না, দন্তে না না পড়েনি। তারা বলে সব ইসলামিক দল, ইসলাম কায়েম করবে, নিজেদের ছেলে মেয়েদের পাশ্চাত্য শিক্ষা শিক্ষিত করবে, আর এদেশের সাধারণ মানুষের উপর আবার ইসলাম কায়েম করবো, ইসলামের জামাত ভোট না দিলে বেহেশতে যাওয়া যাবে না। এই সমস্ত ভণ্ডামি ত্যাগ করতে হবে। তাই আমি বিএনপি নেতাদের বলবো, জনগণের পাশে যান, জনগণের কাছে যান। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মতো নেতা কি তাদের আছে? ম্যাডাম খালেদা জিয়ার মতো নেতা কি তাদের আছে? আমাদের নেতা তারেক রহমানের মতো নেতা কি তাদের আছে?
তো তাহলে তাহলে তো রাষ্ট্রীয় ক্ষমতা হবে কিভাবে, কিভাবে দেশ পরিচালনা করবে? তাই আমি আমার আটঘরের নেতা কর্মীদেরকে আমি এটুকু বলতে চাই, অনেকে এখানে বক্তব্য দিতে পারতেন, যেহেতু আমি না বক্তব্য দেওয়ার সময় নামাজ আদান হয়েছে, অন্যরা বক্তব্য দিলে আমার নামাজ হতে যে ফজর নামাজ আট সময় আসে, তো সেই জন্য কেউ বক্তব্য দেয়নি, কেউ মনও খারাপ করেনি। তাই আপনাদের সবাইকে আমি বলবো, আগামী দিনে প্রত্যেকটা ইউনিয়নে এক একটা করে জনসভা আমরা করবো। আমরা এই 30 দফা জনগণের সামনে তুলে ধরবো, জনগণের পাশে থাকবো, জনগণের থাকবো। এই কথা বলে এই যে নেতারা যারা আছেন, সমস্ত নেতাদের কাছে আবারও বলে, তারা কেউ বক্তৃতা করে না, কারণ তার দলকে ভালোবাসে। বক্তৃতা দিলে পরে এখানে একজন নেতা হয়ে গেল, তারা তা মনে করে না। আজ প্রত্যেকটা নেতা, বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠন, তারা দলকে ভালোবাসে, দলের নেতাকে ভালোবাসে। এখানে কে কি বললো তাতে কিছু আসে যায় না। আমার বিরুদ্ধে কত বক্তৃতা দিয়ে যাচ্ছে, দিন রাত বক্তৃতা দিয়ে যাচ্ছে। আর দাও বাবা, আরো বেশি করে দাও, বেশি করে দাও, যত পারো তত দাও, কোনো সমস্যা নাই। এই দেশের মানুষ জানে আমি কি, নাকি? দুই দিন আগেও তারা আমার নামে বলতে বলতে ভীষণ দিয়ে দিতে মুখে ফেনা উঠে যাচ্ছে না, এখন এসে নাকি আমার বিরুদ্ধে বক্তব্য দেয়, কোনো সমস্যা নাই, নাম তো প্রচার করতেছে নাকি? আমাকে যে সারা পৃথিবীর কাছে পরিচয় করে দিল, বস্তা বস্তা টাকা, আমাকে এখন যারা বলে আমার নেতা, কোনো সমস্যা নেই, চলে আজ এক বস্তা টাকা তোমাকে দিয়ে দেবো। মেয়েরা বললে বলে কয় কয় ভরি লাগবে শোনা বলো, 10 ভরি 20 ভরি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আমার দামটা প্রচার করেছে সারা বিশ্বে, আমার কাছে ছবি টাকা আছে নাকি, কোনো সমস্যা নাই। মহান আল্লাহ পাক একজন আছে, মহান আল্লাহ পাক ক্ষমা করেন, ছেড়ে দেন, চিরদিনের জন্য ছেড়ে দেন না। একজন মুসলমানের বিরুদ্ধে অপপ্রচার করা, বদনাম করা, তার চরিত্র হনন করা, তার বিষোদগার করা, তাকে অসম্মানিত করা, তাকে ছোট করা, আল্লাহকে পছন্দ করেন? আল্লাহ পছন্দ করেন। আমি আল্লাহর কাছে বিচার দিচ্ছি, এবং এইটুকু আমি হাদিস থেকে বলবো না, সাধারণভাবে বলবো। মহান আল্লাহ পাক বলেছেন, কোন মিথ্যাবাদী বেহেশতে যাবে না। এই যে আমার নামে মিথ্যা প্রচার করলো, তাহলে কি বেহেশতে যাবে? তাই আমি আজকে আগ্রহ থেকে আহ্বান জানাচ্ছি, ভাই, দোজখের দিকে, জাহান্নামের দিকে দৌড়ায় যাবেন না। মিথ্যা কথা বলা বাদ দেন, তাহলে বেহেশতে গেলেও যেতে পারেন, কিন্তু মিথ্যা কথা বললে, আমার বিরুদ্ধে যত মিথ্যা কথা বলবেন তত দোজখে যাওয়া শত রাস্তা তৈরি হয়ে যাবে। এই কাজটা করেন না, আমাদের মধ্যে বলেন না, আমাদের নেতাদের মধ্যে নিষেধাজ্ঞা করেন না। এই দেশের মানুষ যতদিন এই দেশ থাকবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অবদান, দেশের খালেদা জিয়ার অবদান, আগামী দিনে তারা তারেক রহমানের হাত দিয়ে এই দেশটা আধুনিক কৃষি নির্ভরশীল, আধুনিক শিল্প নির্ভরশীল এবং একটি প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পৃথিবীর ইতিহাসে পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে। এই প্রত্যাশা ব্যক্ত করে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ পাক বেহেশত নসিব করেন। আমাদের শহীদ জিয়া রহমানের সন্তান, ম্যাডামের সন্তান তারেক রহমান যেন সুস্থ থাকেন, ম্যাডাম যেন সুস্থ থাকেন, আরো কবুল আল্লাহ মাফ করেন, যার রাজনীতির কোনো সম্পর্ক ছিল না এবং তার প্রতি মানুষের জিয়াউর রহমান, তারেক রহমান এবং দেশের খালেদা জিয়ার প্রতি কত মানুষের যে ভালোবাসা আমরা জেনেছিলাম, আমরা ম্যাক্সিমাম নেতারা জেনেছিলাম। যখন আরো হঠাৎ করে উনি মারা গেলেন, মায়ের এই দুর্দশা দেখে তারপর কোথায় জানাতে হবে, কখন জানাতে হবে তার কোনো হিসাব জন্য আমরা টেলিভিশন দেখতেছি জেলখানা বসে থেকে দেখে। দেখেন এই পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় জানাজা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর আরো বড় রাজনীতি নেতা ছিলেন না, তার দাদা লক্ষ লক্ষ মানুষ হাজির হয়েছে। আমরা সবাই জেলখানায় ছিলাম, ম্যাডাম জিয়া বন্দী ছিলেন, তার মধ্যে দিয়ে প্রমাণিত হয় এই দেশের মানুষ বিএনপিকে ভালোবাসে। অতএব আগামী দিনে যত ষড়যন্ত্র করেন না কেন, যে নির্বাচন হবে ইনশাআল্লাহ সেই নির্বাচনে এদেশের মানুষ ধানের শীষকে ভোট দিবে। দেশ বেগম খালেদা তারেক রহমান এই দেশের মানুষ করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ আব্দুল জিয়াউর রহমান অমর হোক, আমাদের নেতা সভাপতি চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।